তারপর কি খবর বলো?
আমি আমার ছাত্র ছাত্রীদের শ্রমিক কলোনি পরিবেশ স্বাস্থ্যসম্মত রাখার পরামর্শ দিয়েছি।
বাহ, ভেরি গুড। আমিও শ্রমিক কলোনির মহিলাদেরকে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে সবাইকে সচেতন করছি।
গুড নিউজ কি জানো? যতদূর শুনতে পেরেছি তারা তাদের ভুল অভ্যাসগুলো পাল্টাতে শুরু করেছে।
আমার মনে হয় কি জানো, আমরা যে শ্রমিক কলোনির মানুষদের জীবনধারা পাল্টাতে চেয়েছি সেটা আমরা পারবো।
পারতেই হবে, কারণ আমরা ছাত্র জীবনে অনেক কাজ করেছি, কর্মজীবনে এসে অবশ্যই সাকসেস হব। এবার বলো, তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে। তোমার?
আমার এক মেয়ে।
একদিন তোমার মেয়েকে দেখতে যাব তোমার বাড়িতে।
অবশ্যই, আমিও কিন্তু একদিন তোমার ছেলেকে দেখতে যাব। কি আপত্তি নেই তো?
আপত্তি থাকবে কেন?
আচ্ছা, তোমার হাজবেন্ডের সাথে আমার পরিচয় করে দেবে না?
হ্যাঁ, অবশ্যই পরিচয় করে দেবো। তোমার ওয়াইফকে আমার কি পরিচয় দেবে?
বলবো তুমি ডাক্তার।
তার মানে তোমার জীবনে যে একটা প্রেম ছিল সে কথা তুমি তোমার ওয়াইফকে বলনি?
মানে কোনো স্বামী তার স্ত্রীর কাছে বলতে পারে না যে আমার জীবনে একটা প্রেম ছিল। আমিও পারিনি।
আমি তো বলেছি।
বলো কি? তাই তো ভাবছি এত সাহস হলো কিভাবে। তাহলে সেটা প্রমাণ করতে হলে তো আমি তোমার বাড়িতে যাব।
আমিও সে কারণেই যাব তোমার বাড়িতে। মনে হয় ফ্যাক্টরিতে আগুন লেগেছে।
চলো কি দেখি তো।
প্লিজ দাঁড়ান আপনারা।
আপনারা কেউ ফ্যাক্টরির দিকে যাবেন না।
আমাদের যাইতে না করেন কেন?
আপনারা ওখানে গেলে তো উদ্ধার কাজে বাধা সৃষ্টি হবে। প্লিজ আপনারা গিয়ে সবাই ওখানে ভিড় করবেন না, আপনারা এখানে যে যার অবস্থায় থাকুন।
ফায়ার ব্রিগেড আগুন নেভানোর কাজে ব্যস্ত আছে, আশা করি কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে। আপনারা সবাই শান্ত হন।
আগুন নিয়ন্ত্রণে আসছে মাস্টার সাহেব।
শ্রমিকদের কোনো ক্ষতি হয়নি তো?
ফ্যাক্টরি সিঁড়ি পিচ্ছিল আর সরু হাতে হুড়াহুড়ি করে নামার সময় কিছু শ্রমিক আহত হয়েছে।
তা করে ধরাধরি করে হাসপাতাল নিয়ে গেছে।
বাজান, তোমার কিছু হয় নাই তো?
না না মা, আমার কোনো কিছু হয় না, ভালো আছি।
বাবা, তুমি ঠিক আছো তো?
ইনশাআল্লাহ। আপনারা যে যার পরিবারের সাথে দেখা করুন, আপনারা সবাই যান।
শ্রমিকদের জীবনধারা পাল্টানো নিয়ে কাজ করা শুরু করলাম, আর এর মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল।
ফ্যাক্টরি অগ্নিকাণ্ডের ব্যাপারটাও এখন আমাদেরকে দেখতে হবে। শ্রমিকের স্বাস্থ্যের ক্ষেত্রে নিরাপত্তাটা খুব জরুরি।
হ্যাঁ, ঠিকই বলেছ। কার্যক্ষেত্রে শ্রমিকের স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে মালিকদের সঙ্গে আমাদের কথা বলতে হবে, মাস্ট।
ঠিক আছে,
চলো।
শোনো, আমার কারখানার এই দুর্ঘটনার কারণে সুবিধাবাদী লোকেরা কিন্তু আমাকে হয়রানি করার চেষ্টা করবে। তোমাদের কিন্তু এটা সামলাতে হবে।
স্যার, আপনি একদম চিন্তা করেন না।
হ্যাঁ স্যার, আমরা আপনার জিনিসে একটা আঁচড়ও লাগতে দেবো না স্যার।
জি স্যার, আগুন লাগলে অনেকে লুটতারাজ করার সুযোগ খুঁজে।
স্যার, আমরা থাকতে কেউ কিছু করতে পারবে না।
জি স্যার, এটা একদম ঠিক স্যার।
সে আমি জানি।
আচ্ছা, আগুন লাগলো কেমনি?
আর কেউ লাগায় না, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে, ঠিক না?
আহা, শোনো, এইসব কথা কাউকে বলবে না।
স্যার, আপনার কপাল ভালো যে কোনো শ্রমিক মরে নাই।
এইটা কিন্তু স্যার একদম ঠিক কথা বলছেন।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমরা যাও এখন।
জি স্যার। স্যার
হুম
স্যার মানে ওই,
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নাও।
স্যার আসি স্যার।
আসি স্যার।
হুম, এখন অগ্নিকাণ্ডের ঘটনাটা অন্যদিকে মোড় ঘোরাতে হবে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তোমার কিছু হয় নাই। ফ্যাক্টরিতে আগুন লাগানোর কথা শুনে তো আমি একেবারে চিন্তা অস্থির হয়ে গেছিলাম।
খালি তোমরা কে, ওই ফ্যাক্টরির সব শ্রমিক পরিবারই চিন্তায় আছিল। একটা ফ্যাক্টরিতে আগুন লাগলে সবাই মনে করে তাগো ফ্যাক্টরিতে আগুন লাগছে।
হ, কেউ তার খোঁজ নিয়ে দেখে না, এর লেগে সবাই চিন্তায় থাকে।
বাজান, তুমি ভয় পাও নাই?
আরে আগুন লাগলে ব্যাপারটি ভয় পায়। যে কথায় আছে না, অন্ধকার ঘরে সাপ মানে সারা ঘরেই সাপ। তাই আমি তাড়াহুড়া করি নাই, ঠান্ডা মাথায় ছিলাম, তারপরে বুঝা শুনে নেমে আসছি।
খুব ভালো করছো। তোমার যদি আজকে কিছু একটা হয়ে যেত তাহলে এই সংসারটার কি হাল হইতো একবার চিন্তা করে দেখো তো।
এইভাবে বলতেছো কেন? আমাগো ফ্যাক্টরিতে তো আর আগুন লাগে নাই, আর এরকম কিছু যদি হয়েই যেত তাহলে আমি নিজের সাবধানে রাখতাম, পোলাপানের কথা ভাইবে।
আচ্ছা, ওই যে সুমির বাবা নাজির ভাই, উনি নাকি খুব আঘাত পাইছে?
হ, সন্ধ্যায় নাজির বাড়ি দেখতে যাব।
যাই হোক, গেলে খুব খুশি হইব। আমাকে বিপদ হলে তারাও তো আইতো, তাই না?
হ,
বাজান, আমিও তোমার লাগে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাইস।
এই এই এই, দাঁড়ান, যান কই? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, ভিতরে ঢুকতেছেন।
আমরা ফ্যাক্টরির ভিতরে যাব, ফ্যাক্টরি দেখতে।
কোনো দেখতে যাওয়ার দরকার নেই। আপনার কাম হচ্ছে ওই স্কুলে ছেলে মেয়েদের নিয়ে লেখাপড়া শেখানো। যান ওখানে যান, ফ্যাক্টরি দেখতে হবে না, যান।
আপনারা স্যারের লগে এমন করে কথা কইতেছেন কেন?
আরে কেমনে করে কথা কইব? মালিকের হুকুম, বাইরের কেউ ভিতরে ঢুকতে পারবো না। যাও ভাগো।
আমাদের ভেতরে যাওয়ার প্রয়োজন আছে।
আমি তো বলতেছি যে প্রয়োজন নাই। এই ফ্যাক্টরিতে কি আগুন লাগছে? লাগছে তো অন্য ফ্যাক্টরিতে। যান না ওখানে যান, ফ্যাক্টরি দেখতে হবে না।
এই ফ্যাক্টরিতে যাতে আগুন না লাগে সেই ব্যবস্থা আছে কিনা তাই আমরা দেখতে যাব।
আরে মালিকের ঠিকই অনুমান করছে এরা এই ফ্যাক্টরির ক্ষতি করবো। আরে জানতো আপনারা।
এই যান।
আর রাখেন, এরা কোনো ক্ষতি করতে আসেনি। মালিকের ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডে যাতে কোনো ক্ষতি না হয় তার হাত থেকে বাঁচানোর জন্য ওরা সরজমিনে দেখতে এসেছে।
স্যার সালাম আলাইকুম। স্যার আপনি? হ্যাঁ স্যার,
ওয়ালাইকুম আসসালাম। যান আপনারা ভিতরে যান, আমি বিষয়টা দেখছি।
এই ঢুকতে দাও, ঢুকতে আসো আসো স্যার,
যান যান যাও বাবা।
আচ্ছা শুনেন, ওরা আবার যখনই আসে তখন ওদেরকে যেতে কোনো বাধা দেবেন না, ঠিক আছে?
কোনো সমস্যা হবে না স্যার।
ঠিক আছে।
এই ঢুকতে দিও স্যার।
দেখছো চাচা, ওরা ঠিকই বুঝতে পারছে যে আমরা ওকে ঢুকতে দিব না, এর লেগে পুলিশটা আগেই খবর দিয়ে রাখছে।
তাড়াতাড়ি চল, মালিকরে জানাই দিই খবরটা ওরা।
অবশ্যই চল চল চল।
কি বলছো তোমরা?
স্যার ঠিকই কইছি, ওরা আগে থেকে জানতে পারেই পুলিশ নিয়ে আসছে।
মাস্টারের এত বড় সাহস আমার বিরুদ্ধে লাগে?
স্যার আপনি খালি হুকুমটা দেন, আমরা দুইজন এখনই ওদের দেখায় দিচ্ছি স্যার।
না না না, এখন কোনো কিছু করা ঠিক হবে না। শোনো, তোমরা কাজ করো, তোমরা চট করে বাড়ি চলে যাও, ফ্যাক্টরি বাড়ি চলে যাও, আমি দেখছি। যাও যাও, ঠিক আছে, যাও।
এই যে আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, এসব মাস্টার ছাত্রছাত্রী সব নিয়ে আমার কারখানা দেখতে এসছেন বুঝি?
হ্যাঁ কামরান সাহেব, আপনার ফ্যাক্টরি কতটা পরিবেশ বান্ধব তা সবাই মিলে সরজমিনে দেখতে এলাম।
ও আসুন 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 আসুন।
এদিকে কোথায় আছে?
না ওই ভেতরে দেখলেন না কিরকম শব্দ, মেশিনের শব্দ, লেবারদের শব্দ, কথা শোনা যাবে না। তা আমার কারখানা পরিবেশ বান্ধব কি না, তো সেটা দেখার দায়িত্ব তো আপনার না ভাই।
এতদিন সেই কাজটি কেউ করেনি বলেই নিরাপত্তা ঝুঁকি থাকা সত্ত্বেও আপনি এই কারখানায় শ্রমিকদের দিয়ে কাজ করাচ্ছেন। এটা শ্রম আইনের পরিপন্থী।
মাস্টার সাহেব, এরকম আইন তো কতই আছে, মানে সব আইন মেনে কি আর ব্যবসা করা যায় বলেন?
আপনার হয়তো জানা নেই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2013 সালে সংশোধিত শ্রম আইন পাশ করেছেন। সেখানে বলা আছে কোনো কারখানায় 50 জন শ্রমিক কাজ করলে সেখানে একজন ডাক্তার থাকবেন। আপনার ফ্যাক্টরিতে একজন ডাক্তার তো দূরের কথা, ফার্স্ট এইড বক্সও পর্যন্ত নেই। নির্দিষ্ট সংখ্যক শ্রমিক থাকলে একটা ক্লিনিক থাকার কথা, কিন্তু সেটাও নেই। এখন আপনার ফ্যাক্টরিকে পরিবেশ বান্ধব করতে হবে, সরকারি ফ্যাক্টরির নীতিমালা মেনে কারখানা করতে হবে।
এখন অনেক ফ্যাক্টরি আমার এই ফ্যাক্টরির মতনই চলছে।
দেখুন কারমান সাহেব, চলছে বলেই সরকার মালিকদের পরিবেশ বান্ধব ফ্যাক্টরি করতে আইন করেছে। আপনার ফ্যাক্টরিতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে না, শ্রমিকদের বিশ্রামের জায়গা নেই, নিরাপত্তা জরুরি নির্গমন সিঁড়ি নেই, আর দীর্ঘ সময় শ্রমিকরা দাঁড়িয়ে কাজ করার ফলে তাদের শারীরিকভাবে অসুস্থ হন। শ্রমিকদের বিশ্রামের প্রয়োজন আছে কি, তাও কি নেই? এখন থেকে শ্রম আইনের সকল দিক মেনে তারপরে আপনি কাজ করবেন। আশা করি দ্বিতীয়বার আমাদেরকে আপনাকে কিছু বলতে হবে না। চলো সবাই।
এত মালিক থাকতে আমার উপরে হামলা। হ্যাঁ মাস্টার, আমিও তোমাকে দেখে নেব।
আমি কই কি নয়নের বাপ, তুমি অন্য ফ্যাক্টরিতে কাম করো।
আরে ফ্যাক্টরি বদল করা তো বড় কথা না, অন্য ফ্যাক্টরিতেও যদি কাজের পরিবেশ না থাকে, নিরাপত্তার ঝুঁকি থাকে, তাইলে এই ফ্যাক্টরিতে কাজ করা যায়, অন্য ফ্যাক্টরিতে কাজ করা একই কথা।
তাও তো কথা।
আমরা স্যারের সাথে ফ্যাক্টরি দেখতে গেছিলাম, মালিক কথা দিছে ফ্যাক্টরি উন্নত ও পরিবেশ বান্ধব করব।
তোরা কইলেই মালিক নতুন ফ্যাক্টরি করব,
মাস্টার সাহেব যখন হাত দিছে তখন কইরই সারব, কি কস?
করলে তো বেবাকের লেগেই বালা।
আমরা ফ্যাক্টরির অগ্নিকাণ্ডের ব্যাপারে মালিক, শ্রমিক, সরকারি প্রতিনিধি একসঙ্গে উপস্থিত হয়েছি। শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি তাদের নিরাপত্তার বিষয়টি জরুরি। এ ব্যাপারে সরকারি প্রতিনিধি মামুন সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শ্রমিক মালিক স্বার্থ রক্ষার ব্যাপারে সরকার সবসময়ই যথেষ্ট আন্তরিক। মাননীয় প্রধানমন্ত্রী দেশে বেকারত্ব নিরসনের লক্ষ্যে দেশে অনেক কলকারখানা তৈরির উদ্যোগ গ্রহণ করায় এখনো পর্যন্ত অনেক কলকারখানা তৈরি হয়েছে এবং আরও হচ্ছে। শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য রক্ষা এবং পেশাগত নিরাপত্তার স্বার্থে শ্রমিক মালিকের ভূমিকা থাকা প্রয়োজন। দেশে বর্তমানে অগ্নি দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই তুলনায় দেশে অগ্নি নির্বাপন ব্যবস্থা যথেষ্ট নয়। সরকার অগ্নি দুর্ঘটনা রোধের জন্য প্রত্যেক ফ্যাক্টরিতে অগ্নি নিরোধক যন্ত্রপাতি বসানোর জন্যে পরামর্শ দিয়েছে। এতে করে অনেক মালিক এই পরামর্শ গ্রহণ করে ব্যবস্থা গ্রহণ করছে। অন্য মালিকদেরও শ্রমিক নিরাপত্তার স্বার্থে সচেতন হতে হবে।
দেখুন, নিরাপত্তা ঝুঁকি এড়ানোর জন্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি। এটা আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না যে প্রতি বছর বিভিন্ন ফ্যাক্টরি অথবা গার্মেন্টসে যতগুলো অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে, প্রতিটি দুর্ঘটনার পিছনে বেশিরভাগ কারণ হচ্ছে ঝুঁকিপূর্ণ মেশিন আর ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক তারের শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা বেশি ঘটছে। আমরা যদি আরেকটু কেয়ারফুল হই, আমাদের ফ্যাক্টরির মেশিনগুলো যদি প্রতি বছর আমরা একটু রিনিউ করার ট্রাই করি, তাহলেও এটা অনেক কমে আসার সম্ভাবনা রয়েছে। মানে আমি বলছি যে যে কোনো ধরনের দুর্ঘটনার ঝুঁকি কমে আসার সম্ভাবনা রয়েছে।
এবার শ্রমিক প্রতিনিধি শরবত সাহেবকে তার অভিজ্ঞতার আলোকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মানে বলছিলাম যে এই অগ্নিকাণ্ড ছাড়াও শ্রমিকের কর্মস্থলের নিরাপত্তা নিশ্চিত করা এটা মালিক পক্ষেরই উচিত। যেমন ধরেন, ঝুঁকিপূর্ণ কাজে হেলমেট ব্যবহার করে কাজ করার ব্যবস্থা করা, চোখে কালো চশমা লাগায় কাজ করা, হাতে গ্লাভস লাগানো এবং পায়ে বুট বা জুতা পরে কাজ করা, আর মুখে মাস্ক লাগানো। এই সমস্ত নিরাপত্তা বিষয়ে ব্যবস্থা নিলে একটা শ্রমিক যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাবে।
মানে ইনগ্রিডিয়েন্টসগুলো মালিকপক্ষ যাতে শ্রমিকদেরকে সরবরাহ করে, উনি সেই কথাই বলার চেষ্টা করছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবার মালিক পক্ষের প্রতিনিধি ফরহাদ সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অতীতে অপরিকল্পিতভাবে দেশে শিল্প কারখানা বেড়ে উঠেছিল, এখন শিল্প কারখানা বেড়েছে, বেড়েছে শ্রমিক। মালিকের এবং শ্রমিকের সম্পর্ক অবিচ্ছেদ্য। মাননীয় প্রধানমন্ত্রী শ্রমিকদের স্বার্থ রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছেন, সেই সঙ্গে মালিকদেরও স্বার্থ রক্ষা উনি দেখছেন, যাতে দেশে শিল্পায়ন বেশি হয় এবং শিল্পনগরী গড়ে ওঠে। আমাদের অনেক মালিকই এখন কারখানার নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছেন। যে সমস্ত মালিকরা নিরাপত্তার ব্যবস্থা এখনো করেননি, তারা যেন এই ব্যাপারটারে গুরুত্ব দেন।
আমার মনে হয় আজকের মালিক, শ্রমিক, সরকারি প্রতিনিধি সম্মিলিত আলোচনায় শ্রমিক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব পাবে। আশা করি শ্রমিকরা খুব দ্রুতই এর সুফল পাবেন।
মাস্টার সাহেব, মানে যদি বেয়াদবি না নেন আমি ছোট্ট একটা কথা বলতে চাই।
নিশ্চয়ই বলুন।
মানে আমরা কাজ করতে যাইয়া কারো ভুলে আর মরতে চাই না, আর শ্রমিকের মৃত্যুতে যে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা খুবই সামান্য।
সংশোধিত শ্রমনীতিতে সরকার শ্রমিকদের দুর্ঘটনায় ক্ষতিপূরণের ব্যবস্থা রেখেছে।
বাহ, তাহলে তো আর কোনো কথাই থাকলো না।
আজকের শ্রমিক নিরাপদ বিষয়ক আলোচনার অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফ্যাক্টরি সেফটির ব্যাপারে মালিক, শ্রমিক, সরকারি প্রতিনিধি সবাই কিন্তু একমত হয়েছেন। ভবিষ্যতে কারখানার দুর্ঘটনা রোধে তারা একসঙ্গে কাজ করবে।
বাহ, এটা একটা ভালো কথা। দেখো, আরো আগে যদি আমাদের মতো কেউ ওনাদেরকে সচেতন করে দিতেন, তাহলে সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডটা কিন্তু আর ঘটতো না।
একটা অগ্নিকাণ্ড শুধুমাত্র মালিকেরই ক্ষতি করে না, শ্রমিকেরও ক্ষতি হয়। শ্রমিক বেকার হয়, তার পরিবারে নেমে আসে দুঃখ দুর্দশা।
ট্রু।
শুধু মালিক আর শ্রমিক না, একটা অগ্নিকাণ্ড ঘটলে দেশেরও অনেক বড় ক্ষতি হয়। ধরো একটা অগ্নিকাণ্ডের পর একটা দেশে যতটা ক্ষয়ক্ষতি হয়, আর কোনো দুর্ঘটনায় কিন্তু এতটা ক্ষয়ক্ষতি হয় না।
সত্যিই তাই। শুধু কুসুম্বা শিল্প এলাকা নয়, দেশের প্রতিটি শিল্প অঞ্চলে কর্মক্ষেত্রে শ্রমিকের স্বাস্থ্যসেবার পাশাপাশি নিরাপত্তার বিষয়টি সচল করতে হবে। বর্তমান সরকার শিল্প কারখানায় পেশাগত স্বাস্থ্য আর সেফটি কমিটি গঠন করেছে।
বাহ, এটা একটা আশার কথা। দেখো, মালিক, শ্রমিক, সেই সাথে বাংলাদেশের প্রতিটা নাগরিক যদি সচেতন হয়, তাহলে ফ্যাক্টরিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হতে বাধ্য, নিরাপত্তা ব্যবস্থা সুন্দর হতে বাধ্য। আর একটা ফ্যাক্টরি যখন সুন্দরভাবে নিরাপত্তা বেষ্টনী দিয়ে আবৃত থাকবে, তখন কিন্তু একটা অগ্নিকাণ্ড হলে ক্ষয়ক্ষতির হাত থেকে সবাই রক্ষা পাবে।